আমি সবসময় বলি, আমি নিজে কোনো মানুষ মাত্র ভুল হতে পারে, আমার ভুল হতে পারে, এটা স্বাভাবিক, আমি ভুল করতেই পারি। আমি জ্ঞাত অনুসারে কোনো ভুল করব না, আমি নিজে কোনো অন্যায় করব না, আমি কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেব না, আমি মানুষের সাহায্যের জন্য কাজ করব। আমার কাজের ক্ষেত্রে ভুল হলে আপনারা বলে দিবেন যে আমার ভুল হচ্ছে। সকলের কাছে আন্তরিকভাবে আমি সকলের সহযোগিতা কামনা করছি। আগামী দিনে এই শহরটি পরিচালনা করার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেছেন, যেটি আমার ইমাম সাহেব বলেছেন, আমি কিন্তু শেষ দিক দিয়ে বলেছিলাম যে আপনারা আমাকে একটা ভোট দিবেন, ভোট প্রার্থনা করেছিলাম। আমি আপনাদেরকে সেবক হিসাবেই সেবা দেব ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব প্রত্যেকের পাশে বিপদ আপদে ইনশাআল্লাহ আপনারা আমাকে পাবেন। আমি সকলের কাছে আন্তরিকভাবে দোয়া চেয়ে, এবং আপনারা আমাকে সমর্থন দিয়েছেন, আমাকে ভোট দিয়েছেন, যে প্রত্যাশা নিয়ে আমাকে ভোট দিয়েছেন, যেই আশা নিয়ে, সেই প্রত্যাশা ইনশাআল্লাহ আন্তরিকভাবে আমি পূরণ করার চেষ্টা করব।